আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য লিটল চ্যাম্পসে। এখান থেকে মেয়ে বাচ্চা, বাচ্চা থেকে টিনেজ সাইজ, কারণ 38-40 বডি পর্যন্ত এই ব্লেজার বা জ্যাকেটগুলো পাওয়া যাবে।
হ্যাঁ
তো একদম পাইকারি দামে, যেহেতু লিটল চ্যাম্পসে আসি আপনি একদম পাইকারি দামে পাবেন। তো চলেন এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যে মানে এখানে কয়েকটা কালার কয়েকটা ডিজাইন হবে দেখেন। আবারও বলছি ম্যাক্সিমাম বডি সাইজ হবে আপনার 40 পর্যন্ত, ম্যাক্সিমাম 40 পর্যন্ত, বাট এগুলো 8-10 বছর থেকে শুরু করে ম্যাক্সিমাম 40 বডিতে হবে।
হ্যাঁ, 40 পর্যন্ত, 8 থেকে একবার 40 বছর।
কালারগুলো দেখাচ্ছি, কালার ডিজাইন আছে। 8 বছর থেকে নিয়ে শুরু করে আপনারা হচ্ছে ম্যাক্সিমাম বডি 40 সাইজ পাবেন। এখন সেটা 15, 16, 17, 18 যার বডিতে চলে আসে, ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ, 18 যার যত। আর এগুলো কালার হিসেবে সাইজ,
আচ্ছা, কালার হিসেবে সাইজ আপনারা অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন যে আমার এই সাইজটা এই কালারটা দরকার আছে কিনা।
আর এগুলোর প্রাইসও ধামাকা, মানে অফার একবার মাত্র 900 টাকা, বিশ্বাসই হবে না।
তো প্রাইস কত থাকবে ভাইয়া? ভিউয়ার্স, এত ক্লাসি লুকের একটা কালেকশন মাত্র 900 টাকা।
900 টাকা, মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই।
এটার ভিতরেও অনেক আরামদায়ক একটা ইয়া দেওয়া আছে।
ডিজাইন করা আছে, প্রাইস পড়ছে মাত্র 900। এটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর একটা অলিভ গোল্ডেন টাইপের কালার, প্রাইস সেম 900 টাকা।
মাত্র 900 টাকা।
এইটা একটা কালার আছে, এগুলো প্রত্যেকটাই সিমিলার সাইজে পেয়ে যাবেন, দাম পড়বে সেম মাত্র 900।
হ্যাঁ, পিছনে এই যে ডিজাইনও, হ্যাঁ ব্লেজার স্টাইলে।
এরকম থাকবে। এটা যেহেতু ব্লেজার স্টাইলে ফ্রন্ট সাইডটা এরকমই কর্নার শেপ থাকবে। আরো কালার হচ্ছে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, ইউনিক কালার, প্রাইস তো সেম অনলি 900 টাকা।
মাত্র 900 টাকা।
ড্রেসটা খুবই সুন্দর, মাত্র 900-তে ডিজাইন করা আছে।
ভিতরে মানে উলের মতো একবারে, হ্যাঁ কমফোর্টেবল।
এগুলো অনেক বেশি কমফোর্টেবল, দাম থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা,
এটা দেখেন সেম প্রাইস অনলি 900।
মাত্র 900,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আছে এই কালারটা, এটাও খুবই সুন্দর, প্রাইসটা একই থাকবে মাত্র 900 টাকা।
মাত্র 900,
আচ্ছা, আরেকটা কালার আছে, এটা দেখেন চকলেটি টাইপের একটা কালার, প্রাইস কি সেম 900 টাকা।
মাত্র 900,
লাস্ট ওয়ান যেটা আছে এটা অলিভ কালারের মধ্যে থাকবে, প্রাইসটা সেম থাকছে অনলি 900-তে, মাত্র 900 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 900 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মার্কেট চারতলাতে 3/66 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।